কালকে ঢাকা ভার্সিটির রেজাল্ট দেবো, আর সবচেয়ে জঘন্যতম দিন হলো কালকে। কারণ হলো কি, কালকে যে প্লেয়ার টপ করবো মানে প্রথম হইব, যত ভার্সিটির অ্যাডমিশন কোচিং সেন্টারগুলো আছে ওরা যেন বিলিয়া ধরবো রে ভাই। বিলা ধরবো বলতে গেলে ওই পোলার জীবন ওরা কোনদিন দেয় না শোনে না, ওর নাম অগো বই খাতায় সবকার লেখা উল্টে দিব, আমার বইটা পড়ছে, আমার জায়গাতে পড়ছে, আমার জায়গাতে পড়ছে। কিন্তু সত্যি কথা হলো কি, জীবন ওরা কোনদিন ওরা দেয়ও নেই। যেমন বাহুবলী একটা ক্লিপ আছে না, ওই যে ইয়ারা মারার পর কোনো মেয়েরা পুত্র মেয়েরা পুত্র মারা হয়, ঠিক কালকে ভার্সিটির যত কোচিং সেন্টারগুলো ওরা সব করা বলবো আমার ছাত্র, আমার ছাত্র, আমার ছাত্র, আমার জায়গাতে পড়ছে, এই বই পড়ছে। আর যত ধরনের লেখকরা আছে, মানে যারা বই পাবলিশ করা যায়, এই বই হ্যান ত্যান, বইয়ের নামটা বললাম না, পরে আবার ঝামেলা হইব। তো ওরা কী করবো, ওরা ওদের ছবি বইয়ের মধ্যে ছাপাইয়া দিয়ে করবো আমার এই জাতেন পড়ছে, এই জাতেন পড়ছে, এতগুলো কমন পড়ছে, এতগুলো কমন পড়ছে, এতগুলো কমন পড়ছে। আসলে এরকম তো কোনো কমন টমন কমন পড়ে ঠিক আছে, বাট ওদের বই পড়াতেন পড়ছে এরকম কোনো বিষয় না। কিন্তু কত কালকে যে প্লেয়ারটা ফার্স্ট হইব প্রথম অরিজিন কালকে ইতিহাস উল্টে দিব, আর দুনিয়া উল্টে দিব, এক এক জায়গায় দেখবা যে রাস্তাতে বাইরে ওই পোলার ছবি কমপক্ষে মানে এমন কোনো কোচিং সেন্টার নাই যে কোনো জায়গায় ওই থাকবো না, সব কোচিং সেন্টার ওই পোলা থাকবো। কিন্তু সত্যি কথা ওই পোলা তো জীবনও কখনো কোচিং সেন্টার যায় না, দেয় না, কোনো কিছুই করে নাই, কিন্তু তারপর ওই পোলার ছবি অগ জায়গায় থাকবো। তারপরেও এইভাবে যত কোচিং সেন্টারগুলো আছে এইভাবে চলে। কেউ প্রথম হইলে ওরে কীভাবে রিপ্রেজেন্ট করবো, মার্কেটিং করলে তাদের কত কী করে, ওই পোলা জীবনও কোচিং সেন্টার দেয় না। ওরা যেন এমনভাবে প্রেজেন্ট করবো লাগবে ও কোচিংয়ে পড়ে উল্টে লাইছে, সব কিছু উল্টে লাইছে, একলাই তমা তমা হয়ে লাইছে। কিন্তু এমন কিছু না। এইসব দান্দাবাজি হলো সবচেয়ে বেশি দান্দাবাজি হলো এই যারা ভার্সিটি লাইফের কোচিং সেন্টারগুলো, ওদের মতো দান্দাবাজ আর কেউই নাই। মানে টাকা কামানোর জন্য মার্কেটিং করার জন্য কীভাবে যে নিয়া করে দেখবা। কালকে একটা মজার বিষয় দেখবা, যে পড়া প্রথম হবে এমন কোনো কোচিং সেন্টার নেই, এমন কোনো বই নেই, এমন কোনো কিছু নাই যার তো ওর নাম নাই, ওর ছবি নাই, সবখানে একই কথা থাকবো, আমার কোচিং থেকে পড়ে লাগছে, এই বই পড়ে লাগছে, এখান থেকে পড়ছে, এইভাবে পড়ছে, এভাবে পড়ছে, সব মানে সবখানে ওর নাম থাকবো, সবখানে। এমন একটা জায়গা থাকবো না যেখানে ওর নাম থাকবো না। কিন্তু আসলে সত্যি কথা কি, সত্য কথা হলো এই যে আমরা যারা মনে করো নতুন স্টুডেন্ট, তারা পড়ালেখা করতে চাই, কীভাবে পড়ব গাইডলাইন বানা, তা ওদের এই লোভের কারণে আমরা পড়ে যাই। কিন্তু সত্য হয়তো কখনো এরকম কোচিং সেন্টার পড়ে না, কিন্তু মানুষের আকর্ষণ বাড়ানোর জন্য এরকম হয়। তো কালকে যারা মনে করো টপ করবো ওদেরকে এমনভাবে রিপ্রেজেন্ট করবো তুমি জীবনে কল্পনা করতে পারো না, কিন্তু ওই পোলা যেন জীবন অগত্যন পড়ে নেই, এটার গ্যারান্টি আমি দিয়ে দিতেছি।